নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো এই গরমে সবারই প্রিয় আইসক্রিম, সেই আইসক্রিমই আমি বাড়িতে তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি নিয়ে নিচ্ছি এখানে 2 লিটার প্যাকেটের দুধ। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এখানে আমি 2 লিটার দুধ প্রথমে ভালো করে জাল করে নেব। এইভাবে যতক্ষণ না দুধটা একদম গাঢ় হয়ে যাচ্ছে ততক্ষণ দুধটা আমি জাল করে নেব। তো দুধটা জাল ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে আমি কিছুটা গরম দুধ একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে আমি 100 গ্রাম চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দুধটা জাল করে নিতে হবে। এখানে আমি যে দুধটা বাটিতে তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে 1 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি ভ্যানিলা ফ্লেভার। এখানে আমি হাফ চামচের থেকে একটু কম ভ্যানিলা ফ্লেভার নিচ্ছি। এই ভ্যানিলা ফ্লেভারেরই আইসক্রিম, বাটি আইসক্রিম তৈরি করব আমি। তো কাস্টার্ড পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কতটা গাঢ় হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি বাটিটা সরিয়ে নিচ্ছি। এদিকে দুধটা প্রায় 700 মতো দুধ আছে এখানে, 6 থেকে 700। সেই পর্যায়ে আমি দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি, মিশানো দুধটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে এবার মিশিয়ে নিতে হবে। এইভাবে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট। এখানে আমি আমন্ড আর কাজু বাদাম কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আর 2 মিনিট মতো জাল করে নিয়ে এবার নামিয়ে দিচ্ছি দুধটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে একটা পাত্রে আমি দুধটা নামিয়ে নিয়েছি। তো দেখুন, এই পর্যায়ে একটু দুধটা ঠান্ডা করে নিতে হবে। দুধের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এবার দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই দুধটা 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ঢাকনা দিয়ে ভালো করে আটকে ফ্রিজে রেখে দিতে হবে। এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি 3 ঘন্টার জন্য।
বন্ধ করতেছি তো।
এবার 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ঠিক এরকম পর্যায়ে দুধটা কিন্তু বের করে নিতে হবে। তো আমি একটা চামচ দিয়ে একটু এইভাবে করে নিচ্ছি। এবার সরিয়ে নিচ্ছি বাটিটা। এবার এখানে একটা কাচের বোল নিয়ে নিচ্ছি। এবার আইসক্রিমের যে ক্ষীরটা সেটা এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি একটু বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিতে হবে। তো দেখুন, যতক্ষণ না ডবল হচ্ছে ততক্ষণ বিট করে নিতে হবে। যতক্ষণ ডবল না হচ্ছে ততক্ষণই বিট করে নিতে হবে। তো দেখুন, এই পর্যায়ে আমি আর বিট করব না। তো দেখেই বুঝতে পারছেন কতটা ফুলে উঠেছে। এবার আমি একটা হাতা দিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, তো এইভাবে যদি আপনারা বাড়িতে আইসক্রিম তৈরি করেন তাহলে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো এইবার আমি মার্কেটে যেমন বাটি আইসক্রিম হয় তেমনই বাটি নিয়ে নিয়েছি। তো দেখুন, এই বাটিগুলোতেই আমি আইসক্রিমটা
তৈরি করব।
এবার এইভাবে আমি কিছুটা করে আইসক্রিমের ক্ষীরটা এইভাবে নিয়ে নিচ্ছি বাটিতে। প্রত্যেকটা বাটিতে এইভাবে নিয়ে নিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবেন। ভ্যানিলা ফ্লেভারের বাটি আইসক্রিমটা খেতে অসাধারণ লাগে। বাচ্চারা তো এই আইসক্রিম পেলে তো আর কোনো কথাই না, কখনোই দোকানের আইসক্রিম আর খেতে চাইবে না। তো এইভাবে আমি আইসক্রিমগুলো সব বাটিতে নিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। এদিকে আমি আরও কিছু বাটি নিয়ে নিয়েছি।
বাটির মধ্যে আইসক্রিমের ক্ষীরটা নিয়ে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেছে বাটি আইসক্রিম। এবার এই বাটি আইসক্রিমগুলো আমি ফ্রিজে রেখে দেবো 3 ঘন্টা মতো। ঢাকনা দিয়ে আটকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখানে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 3 ঘন্টা। তো 3 ঘন্টা পর আমি আইসক্রিমটা বের করে নিচ্ছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার এই আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন একবার হলেও। একদমই দোকানের মতন বাটি আইসক্রিম হয়েছে। তো দেখুন, একটা আইসক্রিম আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আইসক্রিমগুলো খেতে অসাধারণ লাগে। তা আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।